নমস্কার দর্শক বন্ধুরা, ধনু লগ্ন ধনু রাশি দু হাজার ছাব্বিশ কোন সাতটি বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, তাহলে আপনাদের সারা বছরটাই কিন্তু মোটামুটি করে ভালো কাটবে। এর আগে আপনারা শুনেছেন যে ধনু লগ্ন সাপেক্ষে দু হাজার ছাব্বিশে কী কী শুভ ঘটনা বা ভালো ঘটনা ঘটতে পারে। আজকের ভিডিওর মধ্যে আমি জানাবো যে ধনু লগ্ন ধনু রাশি কোন সাতটি বিষয় সতর্ক থাকতে হবে। এটি কোনো সাবধানতা বা সমস্যা হিসেবে ধরবেন না, যদিও আমি ক্যাপশানে লিখেছি বা থাম্বনেল বা কভার ফটোর মধ্যে লিখেছি যে সমস্যা, কিন্তু এটা সমস্যা হিসেবে ধরবেন না, এটাকে সতর্কবাণী হিসেবে ধরবেন। যদি এই জায়গাগুলো আপনি একটু ঠিক থাকেন বা আগে থেকে জেনে যান, আপনার কিন্তু জীবনে চলার পর অনেকটাই কিন্তু মসৃণ হবে এবং আপনি ভালো সময়টা অনেকখানি ধরেই পাবেন। তো আজকে আলোচনাটা শুরু করব, তার আগে বলবো True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। নতুন হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শুনে ভালো লাগলে লাইক করবেন, মনে করে লাইক করবেন, লাইক করে অন্যান্য দর্শক বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন ভিডিওটাকে, যাতে করে আপনার হাত ধরে তারাও এই ভিডিওটা পায়। হ্যাঁ, যেখানে ছিলাম স্ক্রিনের ওপর তো হরোস্কোপ দেখতেই পাচ্ছেন। দু হাজার ছাব্বিশে বিভিন্ন গ্রহদের অবস্থানটাকে আমি ডায়াগ্রামিক্যালি বুঝিয়েছি, কোন ডেটে কোন গ্রহ কোন ঘরে ট্রানজিট করছে সেটা পরিষ্কারভাবে লেখা রয়েছে। মেনলি চারটে প্ল্যানেট, এটা আমি সুসংবাদ যখন বলেছিলাম ধনু লগ্নে তখনও বলেছিলাম, বৃহস্পতি, শনি, রাহু, কেতু। বৃহস্পতি, শনি, রাহু, কেতুর উপর ভিত্তি করেই কিন্তু সমস্ত জিনিসগুলোকে এখানে ঘটবে, কারণ এই গ্রহগুলো কিন্তু ম্যাক্সিমাম টাইম বা বেশি সময় ধরে কোনো রাশিতে অবস্থান করবে। ধনু লগ্ন সাপেক্ষে ভিডিওটা লগ্ন ধরেই দেখবেন, ঢাইয়ার সাপেক্ষে যেগুলো হবে সেগুলো আমি কিন্তু ধনু রাশি সাপেক্ষে হবে সেগুলো আলাদা করে আমি মেনশান করব। ধনু লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে রাহু থাকছে মূল ত্রিকোণে। দু হাজার পঁচিশে তেইশে নভেম্বর থেকে রাহু শতভিষা নক্ষত্রে থাকবে, নিজ নক্ষত্র অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবে এবং দু হাজার ছাব্বিশে আগস্ট মাস পর্যন্ত রাহু কিন্তু তৃতীয়ভাবেই থাকবে। চতুর্থভাবে শনি কিন্তু থাকছে, শনি কিন্তু আঠাশে জুন বক্রি হবে, সারা বছর থাকবে। আচ্ছা, রাহুর ক্ষেত্রে একটা কথা বলি, পাঁচই ডিসেম্বর রাহু কিন্তু রাশি পরিবর্তন করে রাশির তৃতীয়ভাবে অবস্থান করবে, সেটা কিন্তু বায়ু রাশি মকর রাশিতে অবস্থান করবে, সেখানেও রাহুর কিন্তু মিত্রক্ষেত্র। কেতু যথারীতি নবম ঘরে অবস্থান করছে ধনু লগ্ন সাপেক্ষে। ধনু লগ্নের নবম ঘরে কেতুও মূলত্রিকোণে আছে, রাহুও যেমন মূলত্রিকোণে কেতুও মূলত্রিকোণে। কেতু কিন্তু মূলত্রিকোণে সিংহ রাশিতে থাকছে এবং নবম থেকে অষ্টম ঘরে কেতু ট্রানজিট করবে পাঁচই ডিসেম্বরের আগে পরে করে। বৃহস্পতি কিন্তু দোসরা জুন থেকে অক্টোবর পর্যন্ত তুঙ্গস্থ থাকবে, তার আগে বৃহস্পতি কিন্তু সমসপ্তমে থাকছে এগারোই মার্চ পর্যন্ত। এই বছর দু হাজার পঁচিশে পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন করে কর্কট থেকে বক্রি হয়ে বৃহস্পতি পুনরায় প্রত্যাগমন করবে মিথুন রাশিতে, একেবারে ধনুর উল্টো দিকের ঘরটা, এবং সেখানে কিন্তু বৃহস্পতি থাকবে এগারোই মার্চ পর্যন্ত বক্রি। এগারোই মার্চের পর বৃহস্পতি মার্গী হবে, মার্গী হয়ে কিন্তু দোসরা জুন পর্যন্ত সমসপ্তমে অবস্থান করবে। তারপরে সেই আপনাদের লগ্নপতি বা রাশি অধিপতি সেই কিন্তু তুঙ্গস্থ হচ্ছে দোসরা জুন থেকে অক্টোবর পর্যন্ত।
তো এই যে ডেটাগুলো আমরা এখন পেলাম, এখান থেকে সর্বপ্রথম আমরা কোন জায়গাটা হাইলাইট করব এটা একটু জানা যাক। সর্বপ্রথম হচ্ছে কি বৃহস্পতির বক্রতা, আপনাদের লগ্নপতি বক্রী। দেখুন, ধনু লগ্ন হিসেবে বিচার করলে এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি সমসপ্তমে বক্রী থাকছে। এর ফল লগ্নপতির কাজটা কি, লগ্ন মানে আপনি নিজে, লগ্নপতি মানে আপনাকে যে গ্রহটা চালাচ্ছে। দেখুন, এখানে অনেকগুলো জিনিস কিন্তু চলে আসছে। আপনার পার্সোনাল বার্থ চার্ট, সেখানে যদি বৃহস্পতি বক্রী থাকে, বৃহস্পতি কোনোভাবে পীড়িত থাকে, বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ থাকে, বৃহস্পতি রাহুর নক্ষত্রে রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকে, তাহলে বা বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশাও যদি চলে, আমি যে প্রেডিকশানগুলো বলবো সেগুলো কিন্তু অনেকখানি কাছাকাছি যাবে। দেখুন, এইখানে বৃহস্পতির বক্রতা থাকার জন্য আমি বলি আপনাকে, আপনার কি সমস্যা হতে পারে, আপনার হেলথ ইস্যু, আপনার মানসিক একটা বিপর্যয়, মনের মতো করে কোনো জিনিস না হওয়া, ঠিক মতোভাবে না পাওয়া, চাকরি পেলেন, চাকরি পাওয়ার পর দেখলেন চাকরির জায়গাটা যেন যেরকম ভেবেছিলেন সেরকম হচ্ছে না, স্যালারি পাচ্ছেন, কোথাও না কোথাও গিয়ে টাকাটা কিন্তু মিসইউজ হচ্ছে, সম্পর্কে আছেন, সে সম্পর্কের একটা দোটানা চলছে, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। মানসিক হেলথটা কিন্তু কোথাও একটু খারাপ চলছে। বিশেষত ধনু রাশি সাপেক্ষে আমি আপনাদেরকে মাইনিউটলি বলবো, যেহেতু ধনু রাশির ঢাইয়াও চলছে, ঢাইয়ার আলোচনাটা একটু পরে করছি। বৃহস্পতি আপনাদের রাশি অধিপতি বক্রী থাকার জন্য মানসিকভাবে একটু ব্যাকফুটে থাকা, মনের জোর কমে যাওয়া, মনটা একটু খারাপ থাকা, এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি ভীষণ মাত্রায় কিন্তু থাকবে। বৃহস্পতি সমসপ্তমে বক্রী থাকার জন্য বিবাহ হতে গিয়ে কিন্তু এগারোই মার্চ পর্যন্ত আপনাদের বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হতে পারেন। তার কারণটা কি? বাধা বিপত্তির সম্মুখীন, বিবাহ হতে গিয়েও আটকে যাচ্ছে, কথা হলো একটু এগোতে গিয়ে কোথাও যেন আটকে গেল, কাউকে আপনার পছন্দ হলো, তার সঙ্গে যে নেক্সট পদক্ষেপটা আপনি এগোবেন, এগোতে পারছেন না কোথাও, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। ইভেন ম্যারিটাল লাইফেও যারা বিবাহিত জীবনে রয়েছেন ধনু লগ্নের, তাদের জীবনেও কিন্তু ম্যারিটাল লাইফে কোনো রকমের ডিস্টেন্স হওয়া, হাজব্যান্ডের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং, হাজব্যান্ডের জীবনের লাইফের যে গ্রোথ থাকে সেই গ্রোথে কোথাও হালকা হয়ে আসা, কাজকর্ম ঠিকভাবে হচ্ছে না বা আগের মতো সেই ফ্লোটা নেই, এই ঘটনাগুলো এগারোই মার্চ পর্যন্ত কিন্তু চলবে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, তারপরে অবশ্য ঠিক হবে, দোসরা জুন পর্যন্ত অনেকটা রিকভার আপনারা পাবেন, সেটা এখানে বলবো না, সুসংবাদের ভিডিওতে শুনে নেবেন, বলেছি আমি। কিন্তু এই জায়গাটা কিন্তু আমি মনে করি এগুলো একটু সতর্ক থাকতে আপনাদেরকে হবে। আচ্ছা, নেক্সট কি, দোসরা জুনের পর বৃহস্পতি সমসপ্তম থেকে সরে যাওয়া, দু নম্বর পয়েন্ট। দেখুন, দোসরা জুনের পর বৃহস্পতি যে সরে যাবে, দেখুন আমি এতক্ষণ এগারোই মার্চ পর্যন্ত বললাম, তারপরে বললাম কি বৃহস্পতি মার্গী হবে, একটা রিকভারের সময় পাবেন দোসরা জুন পর্যন্ত। রিকভার তো হলো ভালো কথা, কিন্তু দোসরা জুন যখন বৃহস্পতি সমসপ্তম থেকে অষ্টম ঘরে সরে যাচ্ছে তুঙ্গস্থ হয়ে, তুঙ্গস্থ হবে অষ্টম ঘরে, তখন কিন্তু বৃহস্পতির যে অ্যাসপেক্টটা পড়ছিল, অর্থাৎ দৃষ্টিটা পড়ছিল আপনাদের রাশি বা লগ্নের ওপর, সেটা কিন্তু তখন থাকবে না। তাই দোসরা জুনের পর থেকে লাইফে তো কোনো মোড় ঘোরানো পরিবর্তন হবে, কিন্তু আপনি যে সাপোর্টটা পেয়েছিলেন দোসরা এই এগারোই মার্চ থেকে দোসরা জুন পর্যন্ত একটা বেসিক অ্যাডিশনাল সাপোর্ট, মানে বৃহস্পতির দৃষ্টি অমৃতময় দৃষ্টি, সেই দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়ার জন্য আপনার মন মানসিকতা সব কিছু যেন একটু প্রমিনেন্ট ছিল। তো যাদের ধনু রাশি তাদের ঢাইয়ার এফেক্টটাও কিছু কম হচ্ছিল, সেই জায়গাগুলো কিন্তু কোথাও কমে যাবে। একটা অ্যাডিশনাল যে সাপোর্ট বৃহস্পতি, সেটা সম্পর্ক হতে পারে, প্রেম হতে পারে, ভালোবাসা হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, গৃহ হতে পারে, ফ্যামিলি হতে পারে, যে কোনো কিছু ব্যাপারে হতে পারে, সেই সাপোর্টটা যেন কোথাও গিয়ে হারিয়ে গেছে দোসরা জুনের পর, এরকম একটা সিচুয়েশান মনে হতে পারে। এই প্রসঙ্গে আমি বলবো, যদি দেখেন মোটামুটি ডিসেম্বর জানুয়ারি সংলগ্ন করেও, বা এই ভিডিওটা আপনারা যখনই শোনেন তখন যদি দেখেন এই যে স্প্যানগুলো বলছি, টাইম ফ্রেমগুলো বলছি, যে এগারোই মার্চ বলছি একটা নেগেটিভ আছে, দোসরা জুনের পর থেকে একটা সাপোর্টহীন আছে, এই সিচুয়েশানগুলো একটুও বুঝতে পারেন, আঁচ করেন, বা এখন থেকেও যদি কিছুটা আঁচ করেন আপনারা এই সিচুয়েশানটা আপনারা পড়েছেন, বা ডিসেম্বরে পাঁচই ডিসেম্বর আগে পরে করে কিছু সমস্যার মুখোমুখি হয়েছেন, বিলম্ব না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন। আপনার পছন্দ মতো জ্যোতিষ বন্ধুকে দেখাতে পারেন। স্ক্রিনের ওপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনেই আপনারা ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন। কোনো সংক্ষিপ্ত আলোচনা না, অবশ্যই কিন্তু ডিটেল আলোচনা ওভার the ফোনই হবে। বুকিং মাস্ট। হোয়াটসঅ্যাপ করবেন, কেউ কিন্তু কল করবেন না, কল করলে কিন্তু ধরা সবসময় পসিবল হয় না। হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন, যার প্রয়োজন সত্যিই আছে, লাইফের প্রতি সিরিয়াস, তারাই আসবেন। অবশ্যই একদিন সময় নিয়ে তারপর কিন্তু আমরা আপনাদের প্রশ্নেরও উত্তর দিয়ে দেবো। আপনাদের প্রশ্নগুলো হোয়াটসঅ্যাপ করে বলবেন এবং আমরাও যেগুলো দেখবো সেগুলো কিন্তু ডিটেলে আলোচনা করব। তবে একদিন কিন্তু একদিন বা দুদিন সময় দিতে হবে, এটা কিন্তু মনে রাখবেন, বুকিং মাস্ট। আর না হলে আপনি আপনার পছন্দ মতো অ্যাস্ট্রোলজারকে দেখাতেই পারেন এবং সেখানে আপনি স্যাটিসফাইডও হবেন। এবং এটা নয় কি যে আমাদের চেম্বারে আসবেন তবেই ভালো সুযোগ সুবিধে পাবেন, এরকম ব্যাপারটা নয়। আপনারা ওভার the ফোনেও কিন্তু অনেক সুযোগ সুবিধেই পেয়ে যেতে পারেন। আচ্ছা, যেখানে ছিলাম তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্টের ক্ষেত্রে আমি বলবো বৃহস্পতি তুঙ্গস্থ অষ্টমভাবে। দেখুন, দোসরা জুন থেকে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি তো তুঙ্গস্থ আপনার হলো, ভালো কথা। বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার, দেখুন লগ্নপতি তুঙ্গস্থ, রাশি অধিপতি তুঙ্গস্থ, মানে মন মানসিকতা তো বেশ বেটার তো আপনার কাটবে, কিন্তু খেয়াল রাখতে হবে অষ্টম হচ্ছে transformation, room of transformation, house of transformation, মানে পরিবর্তনশীল একটা ঘর। সে পরিবর্তনশীল ঘরে লগ্নপতি বা রাশি অধিপতি নিজে তুঙ্গস্থ হওয়ার জন্য আপনার লাইফে কিন্তু সাডেন কোনো চেঞ্জ হতে পারে। মানে এটা ঠিক খারাপের পর্যায়ে বা সমস্যা হিসেবে বলবো না। ধরুন আপনি একরকমভাবে আগের লাইফ পাথটা সেট করেছিলেন, অনেকে আছেন কি প্রেম করব, প্রেম করে বিবাহ করব, কিন্তু হঠাৎ করে বৃহস্পতি তুঙ্গস্থ হলো, আপনি মনে করছেন কি এবার চাকরির জায়গাটাও আমাকে দেখতে হবে, প্রেম বা ভালোবাসার ওপর থেকে কিছুটা ফোকাস সরে আপনার চাকরির ওপরে ফোকাস হলো।
আপনি ব্যবসা করছিলেন, ব্যবসা করতে করতে ওটাই আপনার মনস্থির করেই ছিলেন, বহু বছর করেছেন, হঠাৎ করেই পরিবর্তন করে আপনি একটা পার্ট টাইম কাজ খুঁজছেন, হয়তো ওটাও রাখছেন, একটা পার্ট টাইম কাজ খুঁজছেন। এই রকম যে পরিবর্তনমূলক জায়গাগুলো, যে লাইফে যেটা একটা মোড় ঘোরানো পরিবর্তন বা একটা মানে র্যাডিক্যাল চেঞ্জ যেগুলো বলে, বৃহস্পতি তুঙ্গস্থ আছে, আপনি ভালো ফল তো পাবেন, সেটা নিয়ে কথা নয়, কিন্তু এটা আপনাকে খেয়াল রাখতে হবে আজীবনকাল বৃহস্পতি তুঙ্গস্থ থাকবে না। ওই অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত দু হাজার ছাব্বিশে তুঙ্গস্থ থাকবে, তারপর কিন্তু বৃহস্পতি সরে যাবে। তাই দোসরা জুন থেকে অক্টোবর পর্যন্ত যে ফলটা আপনি পাবেন, সেই ফলটা আদৌ আপনার ভবিষ্যতে গিয়ে কতটা থাকবে এবং কতটা আপনি সেটা ধরে রাখতে পারবেন, এগুলো মূলত নির্ভর করে আপকামিং চার পাঁচ বছরের দশা অন্তর্দশাগুলো দেখলে যে কোনো জ্যোতিষ বন্ধু বলে দিতে পারবে যে ফলটা আপনি পাবেন সে ফলটা কতটা প্রমিনেন্ট থাকবে, আপনি ওই সময় কীভাবে প্ল্যানিং করবেন। এই জন্যেই কিন্তু জ্যোতিষ বন্ধুকে অবশ্যই একবার হরোস্কোপটা কাউন্সেলিং করিয়ে নেবেন। এটা প্রত্যেককেই বলছি, আমি বলবো না আবারও যে আমাদের কাছে আসুন, আমার কাছে আসুন, এটা নয়। আপনার পছন্দ মতো কারোর কাছে গিয়ে আপনি একটু দেখিয়ে নিতে পারেন, কারণ বৃহস্পতি তুঙ্গস্থ হলে জীবনে বেশ কিছু ভালো ঘটনা ঘটবে, শুভ ঘটনা ঘটবে, কিছু এক্সট্রা অপরচুনিটিস আসবে, কিছু পরিবর্তনমূলক ঘটনা ঘটবে, কিন্তু সেটা আপনি যে অ্যাকসেপ্ট করবেন বা গ্র্যাব করবেন সেটা কতটা আপনার ভবিষ্যতের জন্য থাকবে এটাও তো আপনাকে দেখতে হবে। তাই জন্যেই ওই প্ল্যানিংটা যাতে আগে থেকে আপনি করতে পারেন, সেই জন্যেই কিন্তু অবশ্যই হরোস্কোপ কনসালটেশন বা কাউন্সেলিংটা কিন্তু জরুরি, এটা কিন্তু খেয়াল রাখবেন। হ্যাঁ, চার নম্বর যে সমস্যা বা সতর্কীকরণ সেটি হলো শনির চতুর্থ অবস্থান। হ্যাঁ, শনি চতুর্থভাবে কিন্তু ধনু লগ্ন সাপেক্ষে চতুর্থ ঘর কি গৃহ, মন, পরিবার, আপনার বাসস্থান, এই সকল জায়গায় কিন্তু শনি একটা ম্যাসিভ ইম্প্যাক্ট ফেলছে। বিশেষত ধনু রাশির ক্ষেত্রে তো ফেলছেই ফেলছে, ধনু লগ্নের ক্ষেত্রেও কিছু কম যাচ্ছে না। কারণ আপনি দেখুন, ধনু লগ্ন যাদের গৃহের পরিবেশটা একটু ডিপ্রেসড বেশ বহুদিন ধরে চলছে, শনি যবে থেকে উনত্রিশে মার্চ থেকে ঢুকেছে, মন মানসিকতা কারোর ভালো না, মায়ের মাকে নিয়ে কোনো রকমের একটা সমস্যাযুক্ত কিছু, বা এটাও বলতে পারি মায়ের সমস্যাটা না হলেও বাড়ির পরিবেশটা যেন আয়ত্তে নেই, একটা ডিপ্রেশন, হতাশা একটা কিন্তু কাজ করছে। শনি তো এটাই করে, এটা আপনারা জানেন। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। যতটা পারেন মেডিটেশনের ওপর থাকবেন, তাহলে কিন্তু বেটার ফল পেতে পারেন। শনি বক্রি হবে আঠাশে জুন থেকে পাঁচ মাসের জন্য, তখন কিন্তু কিছুটা বেটারমেন্ট আপনারা পেয়ে যাবেন। শনি যেহেতু বক্রি থাকছে, বক্রি থাকার জন্য কিছুটা বেটারমেন্ট আপনাদেরকে অনেকটাই কিন্তু সাহায্য করবে এই পরিস্থিতি থেকে উঠে আসার জন্য। আর তার আগে যখন শনি মার্গী থাকবে, শনি পূর্ণমাত্রায় ফল দেবে, তখন কিন্তু মেডিটেশনের ওপর থাকবেন। আমি পরবর্তীকালে মেম্বার্সদের জন্য শনির জন্য কীভাবে মেডিটেশন করবেন তার উপরে ভিডিও কিন্তু আমি বানিয়ে দেবো। যারা মেম্বার্স আছেন তারা তো পাচ্ছেনই, এবং আপনাদের উদ্দেশ্যে বলবো যারা যারা মেম্বারশিপ আমাদের নিতে চাইছেন অবশ্যই উনষাট টাকা দিয়ে অবশ্যই কিন্তু মান্থলি উনষাট টাকা অবশ্যই কিন্তু আমাদের মেম্বারশিপ নিতে পারেন। তাহলে কী হবে, মেম্বারশিপ নিলে কিন্তু আমরা ওখানে কিন্তু মেম্বারদের জন্য আলাদা ভিডিও প্রোভাইড করব, উপাচার বা প্রতিকার প্রতিবিধানের জন্য ট্রানজিট বেশি ভিডিও প্রোভাইড করব, ইম্পর্টেন্ট ট্রানজিটগুলো দেবো।
মাসে একবার করে হলেও যে কোনো দুটি সমস্যা নিয়ে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জেনে যেতে পারবেন যে আপনার কি সমস্যা আছে, সেই সমস্যার বিষয় আমরা আপনাদেরকে প্রেডিকশানও করে দেবো এবং হোয়াটসঅ্যাপ করে জেনে যেতে পারবেন এবং বিভিন্ন রকমের উপাচার প্রতিকার প্রতিবিধান আমরা সব কিন্তু পাঠিয়ে দেবো এবং মেম্বারদের জন্য তো আলাদা ভিডিও চালু আছে, তো সেই বিষয়ে আপনাদের মতামতের ওপর ভিত্তি করেও ভিডিও দেওয়া হবে এবং আমরাও যেগুলো মনে করবো আপনাদের জন্য দেওয়া প্রয়োজন সেগুলো আমরা কিন্তু দিয়ে দেবো। যেমন এখানে শনির ভিডিওটার জন্য, শনির জন্য আমি মেডিটেশনের কথা বললাম, মেম্বারদের জন্য দিয়ে দেবো। আর যারা যারা কনসালটেশন করাতে চাইছেন তারা যেরকম করাবার করাবেন বা যে কোনো যার কাছেই মনে করেন করাতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়। হ্যাঁ, যেখানে ছিলাম, তো শনির এই প্রবলেমটা আপনাদের কিন্তু থাকছে এবং গৃহ, বাড়ি, গাড়ি কেনার ক্ষেত্রেও কিন্তু একটু সতর্ক থাকবেন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কেয়ারফুল থাকবেন এবং স্কুল লেভেল এডুকেশানে কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে। স্কুল লেভেল এডুকেশানে স্কুলে যারা পড়াশোনা করছে ক্লাস টুয়েলভ পর্যন্ত তারা যেন ফাঁকি না মারে, ফাঁকি মারলে কিন্তু শনি ওখানে ফাঁসিয়ে দেবে। প্রচণ্ড হার্ডওয়ার্ক যদি করেন তাহলে কিন্তু সফলতা পাবেন। এবং এটাও বলবো, শনি বক্রি থাকার আগে পর্যন্ত মোটামুটি আঠাশে জুন পর্যন্ত অতিরিক্ত খাটছেন, কোথাও গিয়ে মার্কস কম হচ্ছে, এটা স্কুল লেভেল এডুকেশন একটা সমস্যা হতে পারে, খেয়াল রাখবেন। ঠিকমতো টিউটার পাচ্ছেন কিনা, টিউটার ঠিকমতো পড়াচ্ছে কিনা, আপনার সন্তান যদি কোনো অভিভাবক বা গার্জেন শোনেন, সে আপনার সন্তানের ধনু লগ্ন বা ধনু রাশি আপনি জানেন, সেখানে কিছু ফাঁকি মারছে কিনা, এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। আচ্ছা, নেক্সট কি? নেক্সট যেটা খুব গুরুত্বপূর্ণ, রাহু তৃতীয় অবস্থান। রাহু তৃতীয় অবস্থান যেহেতু থাকছে পাঁচই ডিসেম্বর পর্যন্ত, এই সময়ের ওপর ভিত্তি করে আমি একটা কথা বলতে পারি, ভাই বোন যদি কেউ থাকে তার জীবনে একটু ডিপ্রেশন বা একটু ডিপ্রেসড অবস্থা, তার কোনো লাইফে বড় সমস্যা থাকা, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি ভীষণ মাত্রায় কিন্তু বাড়ছে। একটা। দ্বিতীয় কথা কি হচ্ছে, মোস্ট ইম্পর্ট্যান্ট আর একটা প্রবলেমও হচ্ছে তার সঙ্গে, সেটি হচ্ছে কি যে রাহু রাহুর নক্ষত্রে যেহেতু প্রথমে বলেছিলাম তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ ঢুকে যাবে, আগস্ট পর্যন্ত থাকবে। এই তেইশে নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশ আগস্ট বিটুইন যে সময়টা, আপনার ভাই বোন যদি কেউ থাকে তার লাইফে একটু বাড়তি প্রেশার, বাড়তি ওয়ার্কলোড, সেটা যে কোনো কিছুতে হতে পারে, তার হরোস্কোপ ছাড়া বলা সম্ভব নয়, সেগুলো কিন্তু কিছুটা সমস্যার মধ্যে রাখতে পারে। বা এটাও হতে পারে আপনার সঙ্গে কোনো মতবিরোধ, মতপার্থক্য, মতভেদ, এগুলোও হলো। দেখুন, প্রত্যেকের সব সমস্যা একসঙ্গে হবে না, আপনার ব্যক্তিগত যার যার জন্মছক যেখানে যেখানে উইক আছে সেই সমস্যাগুলো কিন্তু বাড়তে পারে, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবেন, এগুলো কিন্তু হতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু ডিস্টেন্স হয়ে যাওয়া, বা রাহু যেহেতু মূল ত্রিকোণে অতিরিক্ত সাহস দেখাতে গিয়ে সেটা দুঃসাহসে পরিণত হয়, নিজের জীবনে কোনো বিপদ ডেকে আনা, এই ঘটনাগুলো কিন্তু ধনু লগ্ন সাপেক্ষে হবার প্রবাবিলিটি অত্যন্ত বেশি। তাই যে কোনো কিছু আয়ত্তের মধ্যে করবেন, রাহু আপনাকে নাচালেই যে আপনি নাচবেন সেরম ব্যাপারটা যেন না হয়, একটু ভাবনা চিন্তা করে যে কোনো ইম্পর্ট্যান্ট পদক্ষেপগুলো কিন্তু নেবেন। যেখানে অতিরিক্ত সাহস চলে আসছে, যে হয় না যে একটা এমন একটা কাজ করছি যে যেখানে খুব সাহসের প্রয়োজন আছে, মানে আমি দেখে নেবো কী হবে, বুঝে নেবো কী হবে, এইরকম অ্যাগ্রেসিভ মেন্টালিটি কিন্তু রাখবেন না, এটা কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা, এইখানে ছ নম্বর যে পয়েন্ট আমি রাখবো, কেতুর হচ্ছে নবমে অবস্থান। দেখুন, কেতু নবমে থাকলে পিতার ডিপ্রেশন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির ডিপ্রেশন, হতাশা, এই জায়গাগুলো কিন্তু ক্রিয়েট হবে। এই জায়গাগুলো আপনাকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ আপনার পিতার জায়গাটা কিন্তু একটু উইক আছে, তিনি একটু পরিবেশ পরিস্থিতি থেকে দূরে চলে গেছেন, দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশে অত কারুর সঙ্গে ঘেঁষছেন না, আগে যেমন মন খুলে কথা বলছেন বলছেন না, এই জায়গাগুলো একটু প্রবলেম হতে পারে। সাময়িক ডিপ্রেশন পরবর্তীকালে তো অবশ্যই ঠিক হবে, কিন্তু তো আজীবন ধরে নবমে থাকবে না বা সিংহ রাশিতে থাকবে না, সরে যাবেই। যেমন ভালোটা থাকলে ভালোটা সরে যায়, খারাপটা থাকলে খারাপটাও সরে যায়। গ্রহরা পরিবর্তনশীল, এটা মনে রাখবেন। কিন্তু যদি এরকম দেখেন সমস্যা হয়, এগুলো ভিডিওগুলো একটু সেভ করে রাখুন বা টাইম স্প্যানগুলো লিখে রাখুন। নেক্সট ইয়ারটা পাঁচই ডিসেম্বরের আগে পরে করে পর্যন্ত এরকম জায়গাটা হতে পারে। আচ্ছা, পিতা শরীর স্বাস্থ্য নিয়ে পাঁচ পাঁচই ডিসেম্বরের আগে পরে করে, বিশেষত নভেম্বর ওই সময়টা থেকে হেলথ নিয়ে কিন্তু একটু কেয়ারফুল থাকবেন। হ্যাঁ, বা এই নভেম্বরের আগে অবধিও দু হাজার ছাব্বিশের সময় কোনো রকমের সমস্যাযুক্ত কিছু দেখলে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন, প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ আপনারা নিতে পারেন। এই জায়গাটা খেয়াল রাখবেন। পিতার জীবনে কোনো গ্রোথ হতে গিয়ে আটকে যাওয়া বা তার একটু ডিপ্রেশনের মধ্যে থাকা, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে, এটা খেয়াল রাখবেন। আচ্ছা, এরপর হচ্ছে কি, আমি শেষ পয়েন্টটা বলবো। তার আগে বলবো, যারা মূলত সাড়ে সাতির প্রবলেমের মধ্যে ভুগছেন, মূলত সাড়ে সাতির অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছেন সাড়ে সাতির ক্ষেত্রে, তাদের উদ্দেশ্যে বলবো তারা তারা পারদ শিবলিঙ্গ ক্রয় করতে পারেন। এই ভিডিওতে ক্লিক করলে নিচে বাঁ দিকে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রাখছি, ওখান থেকে ক্রয় করতেই পারেন, খুব ভালো ফলাফল পাওয়া যায়। পূজারী ব্রাহ্মণকে দিয়ে প্রতিষ্ঠা করে নেবেন এবং প্রতিষ্ঠা করে নিলে সেইটার শুভ ফল কী কী আছে সেগুলো কিন্তু আমি ডিসকাশান করে দেবো, আমি মেম্বারদের ভিডিও দেবো সেই পারদ শিবলিঙ্গের ওপরে, এবং সেখান থেকে সেটা দেখে নেবেন। যারা যারা সমস্যার মধ্যে আছেন অবশ্যই কিন্তু সাড়ে সাতি বা শনি বা রাহুর কোনো কেতুর সমস্যা আছেন, আমি আগের কিছু ভিডিওতে এগুলো বলছিলাম যে অবশ্যই জ্যোতিষ বন্ধুর কাছে মিনিমাম যেতেও পারছেন না, একটা ভালো কোয়ালিটির পারদ শিবলিঙ্গ কিনে নিন। এই আবারও বলবো, এই প্রোডাক্টটা আমাদের ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকছে এবং এই ভিডিওর ক্লিক করলে বাঁ দিকে নিচে লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি। অনেকেই শুভফল পাচ্ছেন পূজারী ব্রাহ্মণকে দিয়ে প্রতিষ্ঠা করিয়ে, সেখানে কিন্তু আপনারা নিয়মিত পূজা অর্চনা করলে আপনারা কিন্তু বেটার ফল পেতে পারেন এবং সেখান থেকে অনেকে সুবিধাও পাচ্ছেন, সে সুবিধা আপনারাও কিন্তু পাবেন। কিভাবে কি করতে হবে, রেগুলার মেনটেন করতে হবে, আমি মেম্বারদের ভিডিও আলাদা দিয়ে দেবো, বা প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ করেও জেনে নিতে পারেন, প্রোডাক্ট ক্রয় করে সেখান থেকেও কিন্তু জেনে মানে ক্রয় করার পরে আমাদের থেকে জেনে নিতে পারেন। হ্যাঁ, যেখানে ছিলাম, ছ নম্বর যে ইম্পর্ট্যান্ট পয়েন্টটা আমি এখানে রেখেছি সেটি হলো কি শনির দৃষ্টিগুলো। দেখুন, শনির দৃষ্টি, শনি চতুর্থ থেকে ষষ্ঠ ঘরে দৃষ্টি দিচ্ছে একটা, এক আরেকটা দৃষ্টি দিচ্ছে কি আপনার দশমে, আরেকটা দৃষ্টি দিচ্ছে আপনার রাশিতে। শনির দৃষ্টির ক্ষেত্রে, শনির ক্ষেত্রে একটা কথা বলবো, শনির যে তৃতীয় দৃষ্টিটা তির্যক দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে। কম্পিটিশান কাজে সাফল্য, জয়লাভ হতে বাঁধা, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলোতে একটু প্রেশার, পুরনো কোনো রোগভোগ থাকলে সেটা একটুখানি লেটে সারা, এই ঘটনাগুলো কিন্তু ঘটছে, স্ট্রাগলটা একটু কিন্তু বাড়ছে। শনির সপ্তম দৃষ্টিটা আপনার দশম ঘরে পড়ছে, কর্ম পেতে একটু লেট, কর্মস্থানে কাজ করতে গিয়ে অতিরিক্ত পরিশ্রম, যে কাজ আজকে হওয়ার কথা ছিল সেটা দুদিন পর হচ্ছে, এরম হতে পারে, এই একটা প্রবলেম। এবং ধনু লগ্ন ধনু রাশির ওপর শনি দশম দৃষ্টি থাকার জন্য ধনু রাশি যাদের তাদের একটুখানি ডিপ্রেশনমূলক সিচুয়েশান, যাদের ঢাইয়া তো চলছেই, এটা একটা প্রবলেম। মানসিক চাপ, মানসিক ক্লেশ বা মনের জোর কমা, মন ভালো না থাকে, এগুলো যেমন হবে ধনু লগ্নের ক্ষেত্রে হবে কি হেলথ ইস্যু, ডিপ্রেশন সামান্য হলো, রাশির মতো অতটা হয়তো হবে না, কিন্তু লেজিনেস, কিছু ভালো লাগছে না, আজকের কাজ আজকে না করে এক সপ্তাহ বাদে করবো, এরম মেন্টালিটি কিন্তু হতে পারে। এগুলো কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। মঙ্গল নিচস্থ হচ্ছে সেপ্টেম্বর মাসে, এটা একটু খেয়াল রাখতে হবে। মঙ্গল নিচস্থ হলে অবশ্যই কিন্তু প্রেমের জায়গায় আঠেরোই সেপ্টেম্বর থেকে একটু সতর্ক থাকবেন। নতুন কোনো প্রপোজাল এলে ভাবনা চিন্তা করে অ্যাকসেপ্ট করবেন, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে আপনাকে। এবং কেতু অষ্টমে পাঁচই ডিসেম্বর আগে পরে করে যখন প্রবেশ করবে, আপনাদের যাদের এখানে পাইলসের সমস্যা আছে, গোপন কোনো অসুখ ছিল, সেগুলো কিন্তু একটুখানি সামনে আসে, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। রাহু দ্বিতীয় অবস্থান করবে পাঁচই ডিসেম্বর আগে পরে করে। এই সময় বড় কোনো ইনভেস্টমেন্ট করার আগে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। ছোটো ছোটো ট্রানজিটগুলো আমি বলে দিচ্ছি। এছাড়াও শুক্র কিন্তু একাদশে লক্ষ্য করে দেখুন, ছাব্বিশে সেপ্টেম্বর বক্রি হচ্ছে, সেই সময়ের মধ্যে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে মোটামুটি চল্লিশ দিনের জন্য বা ওরকম সময় ধরে শুক্র যখন যতদিন অবধি বক্রি থাকবে সেই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই একটা কথা আমি বলবো যে আয়ভাবে কিন্তু ভাটা পড়তে পারে, প্রেমের জায়গায় কোনো সমস্যা আসতে পারে, হ্যাঁ, এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। এবং শুক্র নিচস্থ হবে দোসরা আগস্ট থেকে আঠাশ দিনের জন্য। এই সময়ের মধ্যে কিন্তু কর্মক্ষেত্রে যারা IT ফিল্ডে আছেন তাদের সেক্ষেত্রে কিন্তু একটু গ্রোথটা কম থাকতে পারে, এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। তখন পরবর্তী সময় ট্রানজিটের ভিডিও বলার সময় সেগুলো আমি আপনাদেরকে বলে দেবো, তো এগুলো একটু খেয়াল রেখে চলবেন। তো মোটামুটি করে যতটা বলতে পারা যায় বললাম, অনেক পয়েন্ট আরও বলার ছিল, সেগুলো নেক্সট কোনো ভিডিওতে আমি নিয়ে আসবো। আস্তে আস্তে ভিডিওগুলো প্রোভাইড করা হচ্ছে, তো আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবারও বলবো অন্যান্য গ্রুপে শেয়ার করুন ভিডিওগুলোকে, যাতে করে আপনার হাত ধরে আমাদের এই মেসেজটা তাদের কাছেও পৌঁছয়। এবং আপনার সময়টা কীরকম চলছে ধনু রাশি বা ধনু লগ্ন যদি হয়, নিচের কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন এবং নেক্সট কী ভিডিও চাইছেন সেটা কমেন্ট বক্সে উল্লেখ করে যাবেন। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।